যে সবার কাছে ভালো সাজে, সবার কথায় তাল মিলিয়ে চলে, এমন মানুষ থেকে দূরে থাকুন। এরা ব্যক্তিত্বহীন মানুষ তো বটেই, তবে এরা শত্রুর চেয়েও জঘন্য। ভালোবাসলে একটা রাগী মানুষকে ভালোবাসুন, কম ঠকবেন, কারণ সে কখনো অভিনয় করতে পারে না। সে প্রথম থেকেই রাগ দেখিয়ে সত্য কথা বলবে, কারণ তারা বানিয়ে মিথ্যা বলতে পারে না। মুখের উপর সত্য বলে ফেলে, কষ্ট দিয়ে তারাও কেঁদে ফেলে। হতাশ হবেন না, চাইতেই থাকুন। যদি কোনো কিছু খুব আগ্রহ করে আল্লাহর কাছে চান, তাহলে সেটার জন্য পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি তাহাজ্জুদ পড়ুন, বেশি বেশি দোয়া করতে থাকুন, হাল ছেড়ে দিবেন না। মনে রাখবেন, আপনি এমন এক রবের কাছে চাচ্ছেন যিনি অসম্ভব কেউ সম্ভব করতে পারেন। দোয়া করতেই থাকুন, আল্লাহর কাছে চান, না পেলে আবারও চান, তবুও না পেলে কান্না করে চান, চাইতেই থাকুন। দোয়ার শক্তি এত বেশি যে তা বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রূপ দেখেই মেয়েদের বিয়ে করো না, হতে পারে এই রূপ তাদের ধ্বংসের পথে নিয়ে যাবে। সম্পদের জন্যই মেয়েদের বিয়ে করো না, হতে পারে এই সম্পদ তাদের গোমরাহিতে নিমজ্জিত করতে পারে। শুধুমাত্র তাকওয়া দেখেই বিয়ে করো। চওড়া ও বোঁচা নাকের কালো ইমানদার ক্রীতদাস উত্তম। প্রিয় বোন, নিজেকে স্বাধীন নারীদের মতো বানানোর চেষ্টা করো না। মনে রাখবে, পানির উপরে ভাসমান কচুরিপানা নিজেকে স্বাধীন মনে করে ভেসে বেড়ায়, অথচ কচুরিপানার মূল্য খুবই কম। অন্যদিকে মুক্তা নিজেকে পানির গভীরে ঝিনুকের মধ্যে আবদ্ধ করে রাখে। কতই না মূল্যবান সেই মুক্তা। অতএব কচুরিপানা হওয়ার চেষ্টা করো না বোন। দোয়া দেরিতে কবুল হওয়ার কারণ, যখন আল্লাহ তাআলার কোনো বান্দা দোয়া করার জন্য হাত উঠায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, থামো, এখনই দিও না, যেন সে পুনরায় আমার কাছে প্রার্থনা করে, কারণ আমি তার আওয়াজকে খুব পছন্দ করি। সুবহানাল্লাহ। জীবনে তিনটি উপদেশ মনে রাখবেন। কারো মনের এত গভীরে প্রবেশ করবেন না যেখান থেকে সে বের করে দিলে আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। কারো সাথে এত বেশি মনের কথা বলবেন না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন। কারো মুখপানে এত বেশি চাইবেন না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনি অসহায় হয়ে পড়বেন। মানুষ মানুষকে না দেখেও জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। মানুষটা যদি সত্যি ভালোবাসে। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আর কারো কাছ থেকে কেড়ে নেয়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়।
কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়।